সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ার পথে মিডিয়া হয়ে হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। প্রিয় রগিবুল ইলম, আজ বুখারী পড়ি সিরিজের বাষট্টিতম পর্ব, আর আজ আমরা শিখতে চলেছি আটচল্লিশ নং পরিচ্ছেদ থেকে হাদিস পড়া ও মুহাদ্দিসের কাছে পেশ করা। বুখারী শরীফের বাষট্টি নং হাদিসে বর্ণিত হয় যে আব্দুল্লাহ ইবনে ইউসুফ রহমতুল্লাহি আলাই আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, একবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে মসজিদে বসা ছিলাম। তখন এক ব্যক্তি সাওয়ার অবস্থায় ঢুকলো, মসজিদ প্রাঙ্গণে তার উটটি বসিয়ে বেঁধে রাখল। এরপর সাহাবীদের লক্ষ্য করে বলল, তোমাদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার সামনেই হেলান দিয়ে বসা ছিলেন। আমরা বললাম, এই হেলান দিয়ে বসা ফর্সা রঙের লোকটি হলেন তিনি। তারপর লোকটি তাকে লক্ষ্য করে বলল, হে আব্দুল মুত্তালিবের পুত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আমি তোমার জবাব দিচ্ছি। লোকটি বলল, আমি আপনাকে কিছু প্রশ্ন করব এবং সে প্রশ্ন করার ব্যাপারে কঠোর হব, এতে আপনি রাগ করবেন না। তিনি বললেন, তোমার যেমন ইচ্ছা প্রশ্ন করো। সে বলল, আমি আপনাকে আপনার রব ও আপনার পূর্ববর্তী রবের কসম দিয়ে জিজ্ঞাসা করছি, আল্লাহ ই কি আপনাকে সকল মানুষের রাসূল রূপে পাঠিয়েছেন? তিনি বললেন, আল্লাহ সাক্ষী, হ্যাঁ। সে বলল, আমি আপনাকে আল্লাহর কসম দিয়ে বলছি, আল্লাহ ই কি আপনাকে দিন রাতে পাঁচ ওয়াক্ত সালাত অর্থাৎ নামাজ আদায় করতে নির্দেশ দিয়েছেন? তিনি বললেন, আল্লাহ সাক্ষী, হ্যাঁ। সে বলল, আমি আপনাকে আল্লাহর কসম দিয়ে বলছি, আল্লাহ কি আপনাকে বছরের এ মাসে অর্থাৎ রমজান মাসে সওয়াম অর্থাৎ রোজা পালনের নির্দেশ দিয়েছেন? তিনি বললেন, আল্লাহ সাক্ষী, হ্যাঁ। সে বলল, আমি আপনাকে আল্লাহর কসম দিয়ে বলছি, আল্লাহ কি আপনাকে নির্দেশ দিয়েছেন আমাদের ধনীদের থেকে সদকা অর্থাৎ যাকাত উসুল করে গরিবদের মধ্যে ভাগ করে দিতে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ সাক্ষী, হ্যাঁ। এরপর লোকটি বলল, আমি ঈমান আনলাম আপনি যা বা যে শরীয়ত এনেছেন তার উপর, আর আমি আমার কওম কওমের রেখে আসা লোকজনের পক্ষে প্রতিনিধি। আমার নাম জিজাম ইবনু জিমাম ইবনু সালাবা, বনি সাদ ইবনু বকর গোত্রের একজন। মুসা ও আলী ইবনু আব্দুল হামিদ রহমতুল্লাহি আলাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রেও এরূপ বর্ণনা করেছেন।
আনাস ইবনু মালিক ইয়াকুলু বাইনামা নাহনু জুলুসুন মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদ ফিল মসজিদ দাখালা রাজুলান রাজুলুন আলা জামালিন ফাআনাখাহু ফিল মসজিদ সুম্মা আকালাহু সুম্মা ক্বালা লাহুম লাহুম আইয়ুকুম মুহাম্মাদুন ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তাকিউন বাইনা যহরা আনাইহিম কুলনা হাযা আর-রাজুলু আবিয়াদুল মুত্তাকিউ ফাকালা লাহু রাজুলু রাজুলুন ইবনু আব্দুল মুত্তালিব ক্বালা লাহু আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ আজাবতুকা। قال الرجل للنبي صلى الله عليه وسلم إني سأل إني سائلك فمشدد عليك في المسألة فلا تجد علي في نفسك. فقال سل عما بدأ لك. فقال أسألك بربك ورب من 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 قبلك الله أرسلك إلى الناس كلهم. فقال اللهم نعم. قال أنشدك بالله الله أمرك أن نصلي صلاة خمسة في اليوم والليلة؟ قال اللهم نعم. قال أنشدك بالله الله أمرك أن نصوم هذا الشهر من السنة؟ قال الله نعم. قال أنشدك بالله الله أمرك أن تأخذ به الصدقة من الأغنيائنا فتقسمها على فقرائنا؟ قال النبي صلى الله عليه وسلم اللهم نعم. فقال الرجل آمنت بما جئت به وأنا رسول من ورائي من قومي وأنا دمام بن ثعلبة أخو بني سعيد بن بكر। এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে HEDAYAH MEDIA সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সেট আপ করুন আর ফেসবুকে ফলো করুন, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সদকায়ে জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।